রাজ্য-রাজ্যপাল সংঘাত তুঙ্গে, এবার উপাচার্য নিয়োগ নিয়ে কড়া নির্দেশ সুপ্রিম কোর্টের। রাজ্যে উপাচার্য নিয়োগ নিয়ে বহুদিন ধরেই রাজ্য-রাজ্যপাল সংঘাত তুঙ্গে। এবার এই নিয়ে সুপ্রিম কোর্টে মামলার শুনানিতে সর্বোচ্চ আদালত সাফ জানিয়ে দিল, 3 মাসের মধ্যে পশ্চিমবঙ্গের সমস্ত বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগের প্রক্রিয়া শেষ করতে হবে। শুধু তাই নয়, গোটা প্রক্রিয়া কিভাবে হবে সেই নিয়েও একগুচ্ছ নির্দেশ দিল সর্বোচ্চ আদালত। উপাচার্য নিয়োগ মামলায় কি নির্দেশ দিল সুপ্রিম কোর্ট? সার্চ কমিটি গঠন করে বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগের নিয়ম থাকলেও এই নিয়ে বারংবার বিবাদে জড়িয়েছে রাজভবন ও রাজ্য সরকার। এবার সুপ্রিম কোর্টের নির্দেশ, শীর্ষ আদালতের অবসরপ্রাপ্ত বিচারপতি ইউ ইউ ললিতের নেতৃত্বে 3 সদস্যের সার্চ কমিটি গঠন করে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বাছাই করা হবে। অবসরপ্রাপ্ত বিচারপতি ললিতের নেতৃত্বাধীন সার্চ কমিটি প্রতিটি বিশ্ববিদ্যালয়ে উপাচার্য পদের জন্য 3টি করে নাম বাছাই করবে। এরপর সেই 3 নাম যাবে মুখ্যমন্ত্রীর কাছে। মুখ্যমন্ত্রী ওই নামগুলির মধ্যে থেকে একটি বেছে নিয়ে রাজভবনে পাঠাবেন। তাকেই সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসাবে নিয়োগ করবেন বিশ্ববিদ্যালয়ের আচার্য রাজ্যপাল। তবে এরপরও যদি বিপত্তির সৃষ্টি হয় তাহলে খোলা থাকবে সুপ্রিম কোর্টের দরজা। সার্চ কমিটি বাছাই করা 3 নাম মুখ্যমন্ত্রীর পছন্দ না হলে তিনি সুপ্রিম কোর্টে যেতে পারেন। আবার কমিটির দেওয়া নামের মধ্যে মুখ্যমন্ত্রীর পছন্দ করা নাম রাজ্যপালের পছন্দ না হলে তিনিও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারেন। পাশাপাশি সুপ্রিম কোর্টের নির্দেশ, উপাচার্য পদে নিয়োগের জন্য বিজ্ঞাপন দিতে হবে, যাতে অবশ্যই সুপ্রিম কোর্টের নির্দেশের কথার উল্লেখ থাকতে হবে। আর এই গোটা প্রক্রিয়ায় খরচ দেবে রাজ্য সরকার। আগামী 2 সপ্তাহের মধ্যে এই প্রক্রিয়া শুরু করার নির্দেশ দিয়েছে।